নমস্কার বন্ধুরা, আমি মেঘলা। আমার চ্যানেলের নতুন একটি রেসিপির ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদেরকে দেখাবো টমেটো দিয়ে এক সাধারণ রেসিপি, কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়। খুবই সহজ একটি রেসিপি, মাত্র 5 মিনিটের মধ্যে কাটা ধোয়া পরিষ্কার সহ রান্না কমপ্লিট হয়ে যাবে। শুধু দরকার হবে আধা পাকা আধা কাঁচা এরকম টমেটো, কোনো রকম মশলাপাতি দরকার হবে না। মশলাপাতি ছাড়াই খুবই ঝটপট সুস্বাদু একটা রেসিপি তোমাদেরকে দেখাবো। যারা টমেটো খেতে পছন্দ করো না, রেসিপিটা তাদের জন্য। তো দেখো, আমি এখানে 4টে টমেটো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। টমেটোগুলোকে নিয়ে আমি এইভাবে প্রথমে ছোট ছোট পিস করে কেটে নেব। তো দেখো, সমস্ত টমেটোগুলো ঠিক এভাবেই কেটে নিচ্ছি। তোমরা চাইলে এখানে একদম কাঁচা টমেটোটাও ইউজ করতে পারো, বা এরকম হালকা কাঁচা বা হালকা পাকা টমেটোটা ব্যবহার করতে পারো। হাতের কাছে যেমন টমেটো আছে তেমনটাই নেবে। তো দেখো, টমেটোগুলো আমার সব কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে বা গামলিতে তুলে নিয়ে টমেটোগুলোকে ধুয়ে নেব। তো কাটার আগে আমি একবার ধুয়ে নিয়েছিলাম, কাটার পরে আবার ধুয়ে নিচ্ছি যাতে বীজগুলো বেরিয়ে যায়। হালকা একটু প্রেশার দিয়ে ধুলেই বীজগুলো সব আলাদা হয়ে যাবে টমেটো থেকে। সমস্ত টমেটোগুলো ধোয়া হয়ে গেছে, এবার তুলে নিয়ে জলটা ঝরিয়ে নেব। দেখো, টমেটোগুলো তুলে নেওয়ার পর বীজগুলো জলে থেকে গেছে, তো বীজগুলোকে আলাদা করে ফেলে আমি টমেটোগুলো নিয়েছি। আর এখানে 5টা থেকে 6টা কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে একটু চেরা লাগিয়ে নিয়েছি। একে কড়াইয়ে আমি তেলটা গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম সরষা আর দিয়ে দিলাম লবণ। দিয়ে কাঁচা লঙ্কাটাকে দিয়ে একটু ভেজে নেব। লবণ দেওয়ার কারণে লঙ্কাটা ফাটবে না, খুব সহজেই ভাজা হয়ে যাবে। লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করতে থাকবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। লবণ আগেও দিয়েছি, এই জন্য এখন একটু কম দিলাম। দিয়ে এবার টমেটোগুলোকে ভাজতে থাকবো। যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো মাছের মাথা। মাছের মাথাটাকে আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এখানে আমি পাঙাশ মাছের মাথা নিয়েছি, তোমরা যে কোনো মাছের মাথায় নিতে পারবে।
তো দেখো, টমেটোটা আমার প্রায় গলতে শুরু করেছে। এই পর্যায়ে আমি মাছের মাথাগুলোকে দিয়ে দেব।
মাছের মাথা দেওয়ার পরে আমি একটু দেখো চেপে চেপে ভেঙে দেব। মাথাটা যত বেশি ভাঙতে পারবে ততটাই ভেঙে দেবে। আমি এভাবে নাড়াচাড়া করতে করতে মাথাটা ভেঙে এক পর্যায়ে গুঁড়ো হয়ে যাবে। তো দেখো, মাছের মাথা বেশ ভালোভাবে ভেঙে গেছে। সব কিছু বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে নিচ্ছি। তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো, বেশ শুকনো শুকনো করে এভাবে নামিয়ে নিতে হবে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকের এই রেসিপি তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যদি আগে এভাবে ট্রাই করে থাকো তাহলেও জানাবে, আর যদি ট্রাই করে না থাকো অবশ্যই একবার এভাবে ট্রাই করবে। সত্যি কথা বলতে আমি নিজেই কখনো টমেটো পছন্দ করতাম না, যখন থেকে এই রেসিপিটা ট্রাই করেছি আমিও টমেটো খুব বেশি পছন্দ করি। তো একবার
অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। ভিডিও সকল ভিউয়ার্সের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি তোমরা ফেসবুক থেকে দেখো অবশ্যই পেজটিকে ফলো করবে, আর যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবে, যার জন্য আমার ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিও। ততক্ষণের জন্য টাটা।